শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে আর মাথায় জল দিয়েছি, কারণ আজকে হচ্ছে মঙ্গলবার। তো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারটাও আমরা করি, আর তাছাড়া আজকেরটা হচ্ছে মাস মঙ্গলবার। তো সে আর কি করেছি উপোস। তো এখন ছাদে চলে এসেছি। প্রথমে আগে আমার প্রণাম করা হয়ে গেছে, আর এখানে শাড়িগুলো মেলা আছে, একেবারে শাড়িগুলো তুলে নিয়ে গিয়ে নিচে চলে যাব। আর আজকে সারাদিনটা কেমন করে বের করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। আর এত পরিমাপে গরম লাগছে যে কি বলবো, আর রোদের আঁচটা এত লাগছে যে আমার চোখ থেকে জল বেরোচ্ছে। তো যাই হোক চলো, ছাদে আর বেশিক্ষণ থাকবো না, কারণ রোদে থাকাটা এই মুহূর্তে উচিত নয়। তো চলো এখন আমি নিচে যাব, তো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। এখন ঘড়িতে ঠিক নটা বাজে। অমনি স্নান করে সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে এসে প্রথমে আগে ঠাকুর প্রণাম করে নিয়েছি, আর তারপরে এখন শাড়িগুলো তুলে নেব। আর আজ হচ্ছে মঙ্গলবার, তো মাস মঙ্গলবার যেহেতু আমি করি, তো আজকে উপোস দিয়েছি। হয়তো অনেকেই বলবে যে প্রেগনেন্সিতে উপোস দেওয়াটা উচিত নয়, আর সেটা আমিও বলবো যে হ্যাঁ, প্রেগনেন্সিতে উপোস দেওয়া একদমই উচিত নয়। তবে আমি যেহেতু প্রথম থেকে করে এসেছি এই মাস মঙ্গলবার, প্রথম থেকে বলতে বিয়ের ঠিক পরের মাস থেকে, তো যখন করে এসেছি, এখন যদি হঠাৎ করে ছেড়ে দিই আর কোনো দিনই মঙ্গলবার করতে পারবো না। আর এই মঙ্গলবারটা করে স্বামীর মঙ্গলের জন্য। আমি কিন্তু উপোস দিই বলতে এখন প্রেগনেন্সিতে তো না খাওয়া একদমই উচিত নয়, তাই আমি থার্ড উপোস দিই, মানে ওই ভাত মুড়ি এইসব খাই না, কিন্তু লিকুইড খাবারগুলো খাই, যেমন ধরো চা, বিস্কিট, দুধ এইসবগুলো খাই। তো যতক্ষণ না পুজো হয় ততক্ষণ পর্যন্ত চা, বিস্কিট, জল এইসব খেয়েছিলাম, ভারী খাবারটা খাইনি। তো এখন সোজা চলে এসেছি ওপর থেকে নিচে। শাশুড়ি মার শাড়িগুলো তুলে নিয়েছিলাম, আর এখন শাড়িগুলো ভালো করে গুছিয়ে রেখে দেব। আর তোমাদেরকে আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে কুঞ্জভঙ্গ চলছিল, তো সেই সময় ভিড়ের মধ্যে আর কি যখন ছিলাম আমি পড়তে পড়তে বেঁচে গিয়েছিলাম, যার কারণে কোমরে খেচকি লেগে গেছে, যেটা আমার আগেও ছিল আর এখন একটু বেশি পরিমাপে লেগে গেছে। প্রথমে যে খেচকিটা আমার অজান্তিতে লেগেছিল মানে কাজের জন্য, সেটা ছিল ডান দিকে, আর এখন লেগে গেছে বাঁ দিকে, মানে দুদিকটাই পুরো অবশ হয়ে গেছে। তো যার কারণে এই দু তিন দিন একদমই ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমাদের কুঞ্জিভঙ্গটা হয়েছিল উনিশ তারিখে, উনিশ তারিখের পর ডাইরেক্ট একেবারে মঙ্গলবারে ব্লগ শ্যুট করেছি। যেহেতু শরীরটা একদমই ভালো ছিল না, ব্লগ করার তো কোনো সিচুয়েশনেই ছিল না।
তো যাই হোক, ডাক্তারকে ফোন করেছিলাম, উনি বললেন যে কিছুদিন পর চেম্বারে আসতে, যেহেতু এখন চেম্বার প্রচণ্ডভাবে ভিড় আছে। তো উনি বললেন সেরকম তো কোনো অসুবিধা হয়নি, বাচ্চার মুভমেন্ট বুঝতে পারছো? তো আমি বললাম হ্যাঁ, বাচ্চার মুভমেন্ট প্রতি সেকেন্ডে সেকেন্ডে বুঝতে পারছি, আর অস্বস্তি কিচ্ছু হয়নি, শুধু একটু কোমরে ব্যথা আছে। তো উনি দুদিন পর যেতে বললেন, তো দেখি কাল পরশুর মধ্যে চলে যাবো, একবার দেখিয়ে আসবো। তো ভয়ের কিচ্ছু নেই, শরীর আমার ঠিক আছে, শুধু একটু হাঁটাচলা করতেই অসুবিধা হচ্ছে, তাছাড়া কিন্তু আর কিচ্ছু অসুবিধা হয়নি। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যারা প্রেগনেন্ট আছো খুবই সাবধানে থেকো, কারণ এই সময়টা সত্যি সাবধানে থাকাটা দরকার। আমরা হয়তো নিজের অজান্তেতেই কিছু ভুল করে ফেলি, আর এমন ভুল করে ফেলি যেগুলো নিজেদেরকেই কষ্ট দেয়, যেটা আর কি এখন আমি প্রতিটা সেকেন্ডে ফিল করছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ সবাই সাবধানে থেকো, নিজের খেয়াল নিজেই রেখো। যদিও আমি নিজের খেয়াল নিজেই রাখি, তো তাও জানি না কেন ভুল ত্রুটি হয়েই যায়। তবে আমার ভুলের যে এত বড় একটা মাসুল গুনতে হবে সেটা আমি আশা করিনি।
যাই হোক।
কি আর করা যায়, কিছু তো আর করার নেই। তো আজকে মঙ্গলবার বলে আমরা দুপুরে ডালিয়া খাই, আর আমরা বলতে আমি, আমার শাশুড়ি মা, আর যেহেতু আমার ননদ আছে, আর একটা জেঠতো ননদকে খেতে বলেছি। তো যার কারণে ডালিয়াটা আমি এদিকে দেখলে চাপিয়ে দিয়েছি, আর ওই দিকের কড়াইয়ে চাপিয়ে দিয়েছি আলু ভাজা। দুপুরবেলাতে ডালিয়া খেতে তো আমার একদমই ইচ্ছে করে না, তবে হাতে যেহেতু কোনো অপশন ছিল না তাই ডালিয়াটাই বাধ্য হয়ে খেতে হবে। আর ডালিয়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম কুমড়ো, বরবটি, তারপরে তোমার পটল, আলু সব কিছু ভালো করে তেলে ভেজে, আর এখন শাশুড়ি মা ডালিয়াটা দিয়ে দিয়েছে। আর মশলা বলতে দিয়েছিলাম সিন্দুক লবণটা দিয়েছিলাম, যেহেতু নর্মাল লবণ খাই না, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস আর কিছু না। আর তারপরে শাশুড়ি মা আন্দাজ মতো মুগ ডাল আর ডালিয়া একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় পাঁচটা সিটি হয়ে যাবার পরে নামিয়ে দেবো। কিছুদিন আগের একটা ভিডিওতে একটা বোনু কমেন্ট করেছিলে চোদ্দো উইক হার্টবিট একশো উনসত্তর আর কুড়ি উইক ওয়ান ডে হার্টবিট একশো তেতাল্লিশ, কী বেবি হবে প্লিজ জানাবেন। দেখো বুনু, সাধারণত যদি হার্টবিট দেখে বোঝা যায় কী বেবি হবে তাহলে তো ভালোই হতো। আর এইসব ব্যাপারগুলো না একমাত্র ভগবান আর ডাক্তার ছাড়া কেউই বলতে পারে না। আমরা তো সাধারণ মানুষ, আমরা আর কী করে বলবো। তবে কিছু কিছু লক্ষণ থাকে যেগুলো দেখে আগেকার দিনে ঠাকুমা জেঠিমারা লোক মানে আর কি বলতে পারতো ছেলে হবে না মেয়ে হবে। তবে আমরা এইসব ব্যাপারে কিচ্ছু জানি না। তবে অনেকের মুখেই শুনেছি বা ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি, বলে নাকি এফএইচআর যদি কমের দিকে থাকে তাহলে ছেলে হয়, আর এফএইচআর যদি বেশির দিকে থাকে তাহলে মেয়ে হয়। এগুলো সাধারণত আর কি সবাই বলে থাকে, তবে আমার কোনো ধারণা নেই এসব ব্যাপারে।
এবার ধরো যাদের বেবি হয়ে গেছে, তো এই যেমন ধরো এখন আমি আমার কথা বলি, এখন যদি আমার বেবি হয়ে যায় তারপর আমি হয়তো আমার লক্ষণগুলো তোমাদেরকে বলবো, এই এই আমার লক্ষণ ছিল, আমার ছেলে হয়েছে, তো সেখানে আমি বলতে পারবো। এখন যেহেতু আমার হয়নি, তো আমি কি করে বলি যে ছেলে হয়েছে না, মানে ছেলে হবে না মেয়ে হবে।
আমার মনে হয়।
হয় সঠিকভাবে একমাত্র ডাক্তার আর ভগবান ছাড়া কেউই বলতে পারে না। আমরা তো সাধারণ মানুষ, আমরা শুধু একটু গেস করতে পারি। যেমন আগেকার দিনে ঠাকুমারা কী হতো, নাভি দেখে বলো, শিরা দেখে বলো, হাত পা ফোলা দেখে বলো, পেটের আকার দেখে বলো, যেমন বলতে পারতো ছেলে হবে না মেয়ে হবে। তবে আমার সমস্ত কিছু লক্ষণ দেখে, আমার পেটের আকৃতি দেখে, আমার নাভি দেখে, আমার বাড়ির সবাই গুরুজনেরা কি বলেছে তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো যে আমার কি হবে বলে তারা লক্ষণ করেছে, মানে আর কি বুঝতে পেরেছে। অবশ্যই কিন্তু কমেন্টটা করো, তবেই আমি পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো যাই হোক, তুমি কমেন্টটা করেছো, আমার খুবই ভালো লেগেছে। তবে ছেলে হোক মেয়ে হোক একদমই মন খারাপ করো না, যাই হোক না কেন সে তো তোমারই সন্তান, তাই না? তো এইদিকে দেখো ডালিয়াটা হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম রুটি করতে, মানে আর কি পরোটা সকালের জল খাবারের জন্য। আর ওদিকে আমি আর আমার শাশুড়ি মা পরোটাটা ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমার ননদরা গিয়েছিলো কালী মন্দিরে পুজো নিয়ে আসতে, তো পুজো নিয়ে চলে এসেছে। মায়ের ফুল ঠেকিয়ে নিয়েছি, চান জল খেয়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি, এখন শুধু প্রসাদটা খেয়ে নিলাম। আর প্রসাদ খেয়ে নেবার পরে বসে গিয়েছি দুপুরে খাবার খেতে, সরি দুপুরে না, সকালের খাবার খেতে। আর আজকের মেনুতে ছিল পরোটা, আলু ভাজা, বোঁদে আর চা। তবে আমি আলু ভাজাটা নিইনি, কারণ আমার চা হলে আমার আর কিচ্ছু চাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাবার পরে এখন সোজা চলে এসেছি দুপুরের খাবার খেতে। এর মাঝে কিন্তু আর কোনো কাজ ছিল না, বসে বসে দিদিভাইদের সাথে গল্প করছিলাম। আর এখন যেহেতু দুপুর দুটোর মতো বেজে গেছে, তো ভাবলাম দুপুরের খাবারটা তাহলে খেয়ে নিই, ফালতু ফালতু আর দেরি করে কি হবে। তো এদিকে ডালিয়া আলু ভাজা নিয়ে নেব। তো সবারই একসাথে নিয়ে নিচ্ছি, মানে আমার, আমার শাশুড়ি মার আর দুটো দিদি ভাইয়ের ডালিয়া আর আলু ভাজা। আর সত্যি বলতে জানো তো, ডালিয়াটা আমার একদমই ইচ্ছে করে না, মানে একদমই বলতে পারো ইচ্ছে করে না, ভালোই লাগে না ডালিয়া খেলে, কেমন জানি একটা অম্বল করে যায়। কিছু করার নেই, খেতেই হবে। আর এদিকে আমার ভিডিওটা কিন্তু ভাগ্নে করে দিচ্ছিলো, ওকে বললাম তুই একটু ভিডিওটা মানে একটু ফোনটা ধরে দে। তো এদিকে দেখো ভিডিও করছিলো আর আমাকে বলছিলো মামিমুনি এরকম করো এরকম করো। তো যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া খাওয়ার পর ফলও নিয়ে নিয়েছিলাম একটু মতো। আর আজকে ফলের মধ্যে লেবু আর আঙ্গুরটাই নিয়েছিলাম। আর এখন এই কদিন না ফল খাওয়া একদমই হচ্ছিল না, যেহেতু ভালো লাগছিল না, তো ফল টল খেয়ে নেবার পরেই ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্টটা করো। আর ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।